Hi, welcome back to my channel Lekha's Diaries. এই বিয়েবাড়িটা ছিল মরশুমের আমাদের তিন নম্বর বিয়েবাড়ি। আর এটার বড় ব্লগ করার অন্যতম কারণ হচ্ছে মা আমি বিয়েবাড়ি গেলেও সাধারণত বাবা তো কাজের জন্য যেতে পারে না, তো যেহেতু আজকে সবাই মিলে গিয়েছি তাই জন্যই বড় ব্লগ করলাম।
ছিলাম। ভীষণই মন খারাপ। আর এই ব্লগটা হচ্ছে সেই ব্লগটা যেটা আপলোড করার পরেই আমাকে ডিলিট করতে হয়েছে, because আমি একটা মিউজিক দিয়েছিলাম যেখানে কপিরাইট এসেছিলো, আর আমার ফোনের স্টোরেজটা এতটাই ফুল ছিল যে আপলোড করার পরে আমি সমস্ত ভিডিও আমার ফোন থেকে আমি ডিলিট করে দিই। তারপরে ওখানে কপিরাইট আসার সাথে সাথে আমি তো তক্ষুনি দেখা মাত্রই ডিলিট করে দিই। তারপর আমি এসে দেখি যে আমার ফোনে আর ওই ভিডিওগুলো নেই, তো আমার ভীষণই মন খারাপ হয়। কিন্তু তার মধ্যে আমি কয়েকটা ক্লিপ রেখে দিয়েছিলাম, সেগুলো ডিলিট করিনি, তো সেগুলো দিয়েই এই ব্লগটা আবারও আমি আপলোড করছি। তবে বিশেষ কিছু হয়তো থাকবে না ভিডিওটার মধ্যে, যাই ডায়েরিতে আমি এইটুকু স্মৃতি স্টোরেজ করে রাখতে পারলাম।
হোক, তো
তো সেই দিন তো আমরা যেহেতু বরযাত্রী ছিলাম, তো একসাথেই একদম বরযাত্রীদের সাথেই ভেতরে ঢুকলাম। সেদিনকে আমার আউটফিটটা ছিল এইটা, মাকে দিয়েছিলাম ভিডিও করতে, বাকিটা আমার মতন তোমরাও ম্যানেজ করে নাও।
আর
তারপরে গ্রুমের সাথে কিছু ছবি তুললাম, আমরাও কিছু ছবি তুললাম নিজেরা। মা একটা কফি নিয়েছিল, আর সেই দিনের খাওয়া দাওয়া মিনি ব্লগে আপলোড করা আছে। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো।